আসসালামু আলাইকুম। আর একটা ভিডিও নিয়ে আসলাম, একটা প্রেস রিলিজ নিয়ে, ট্রেজার এনএফটির। প্রেস রিলিজটা হয়েছে ভিআরআই টাইমস নামের একটা পোর্টালে। তো এই পোর্টালটা একটা জাপানিজ পোর্টাল, এরা বিভিন্ন দেশের নিউজ কভার করে থাকে। তো নিউজ এটা সিঙ্গাপুর, যেহেতু আমরা সিঙ্গাপুর এরিয়া আছে আমাদের এখানে ভিআরআই টাইমস সিঙ্গাপুর দেখাচ্ছি। তো আমরা এখানে আসলে আমরা দেখতে পাবো যে বিভিন্ন নিউজ আছে। তো তার মধ্যে একটা নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি, এপ্রিল ষোলো ষোলো তারিখে রিলিজ করছে এই নিউজটা। Get to know about Treasure N F T and how to get T U F T token, withdrawal T U F T date. তো যাই হোক, এটা আবার যদি আমরা এখানে ক্লিক করি, আমরা দেখতে পাবো যে বিভিন্ন দেশের নাম এখানে। তো ওইখানে আমরা চাইলে ওই দেশ সম্পর্কে নিউজও আমরা পড়তে পারবো। এখানে আছে ইউএস ইইউ। তো দেখি এখানে আমেরিকা আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে নিউজ এখানে। তো এখানে তো এখানে কিছু নিউজ, আচ্ছা এরকম নিউজ নাই। তো এখানে এটার ফাউন্ডার দেখাচ্ছে, V R I Times is Japanese startup founded by Yuichiro Sasaki and Ferry Bio in two thousand twenty two. যাই হোক, এই পোর্টালটা এরা হচ্ছে ফাউন্ডার জাপানিজ। তো যাই হোক, আমাদের যে এটা দেখার বিষয় সেটা হচ্ছে সিঙ্গাপুর। তো আমরা দেখবো যে এনএফটির নিউজ রিলিজটা আর কি। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তো এখানে দেখুন রাত আটটা দশে, মানে বিশটা দশ, বিশটা দশ, আটটা, হ্যাঁ আটটা দশে এপ্রিল ষোলো। তো এখানে আমরা যদি একটু পড়ার চেষ্টা করি যে এখানে কি রিলিজটা হয়েছে, প্রেস রিলিজটা, Discover Treasure N F T's breakthrough in the crypto world. Crypto ওয়ার্ল্ডে ট্রেজার এনএফটির পদার্পণ আর কি, কিছু discover from its historic U S stock listing to the multi functional T U F T token. তো এখানে আপনারা বুঝতেই পারছেন যে এটা ইউএস স্টক লিস্টিং থেকে multi functional T U F T token. Learn how to earn, use and withdraw T U F T token. Play plus with what's next for this game changing web three platform. তো এই প্ল্যাটফর্মটা হচ্ছে game changing web three platform আর কি।
তো এরপরে the world of non fungible tokens is evolving at lightning speed. এটা আলোর গতিতে এটা প্রসারিত হচ্ছে এনএফটি মার্কেটটা। And Treasure N F T stands out as a visionary platform shaping the future of digital asset trading. তার মানে তার মধ্যে ট্রেজার এনএফটি এটা এমনভাবে দাঁড়াইছে একটা ভিশন নিয়ে সামনে, এটা ফিউচারটার শেপ মানে তৈরি করতেছে আর কি, ডিজিটাল অ্যাসেট ট্রেডিং এর একটা ফিউচার তৈরি করতেছে। With its innovative T U F T token and historic listing on the U S stock market, Treasure N F T is pushing boundaries and creating exciting opportunities for crypto enthusiasts and institutional investors. তার মানে আরও জায়গা বড় করতেছে ট্রেজার এনএফটি, এটা ইনভেস্টরদের জন্য এবং এনথাসিয়াস্ট যারা আছে তাদের জন্য। তো যাই হোক, এত ডিটেলস পড়ার এখানে তেমন কিছু নেই, আমি মূল মূল বিষয় পড়ার চেষ্টা করি। এখানে why it matters, institutional legitimacy, এরপর আছে রেগুলেটরি কমপ্লায়েন্স। এই যে রেগুলেটরি কমপ্লায়েন্সে লেখা এখানে, audits by top firms such as Deloitte and K P M G ensure transparency and accountability. এই দুই কোম্পানি এটা এনশিওর করছে এটার অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা এবং স্বচ্ছতা। তো এটা আমরা যে ট্রেজার এনএফটি অ্যাপ খুললেই আমরা নোটিফিকেশন এটা আমরা কিন্তু দেখতে পাই যে তারা বলছে যে আমাদের অডিট চলতেছে ডেলয়েট এবং কেপিএমজির দ্বারা। তো যাই হোক, এখানে তারপরে ইনভেস্টর কনফিডেন্স, এখানে ইনভেস্টরের কনফিডেন্সের ব্যাপার আছে। A public listing fosters long term growth and wider adoption. অ্যাডপশনটাও হবে লং টার্মের জন্যে পাবলিক লিস্টিং হলে আর কি, পাবলিক লিস্টিং হচ্ছে আর কি, যে আবার আমেরিকান মার্কেটে যেটা আমরা জানি। তো তো meet T U F T, the engine of the Treasure ecosystem. তার মানে এই টিইউএফটি হচ্ছে ট্রেজার ইকোসিস্টেমের ইঞ্জিন, ঠিক আছে, এটাই চালাবে সব কিছু। তো এখানে আমরা দেখি T U F T token utilities, transaction fees used to buy, sell and auction N F Ts. তারপরে টিইউএফটি টোকেন ইউটিলিটিস যেটা, সেটা ব্যবহার হবে, মানে টিইউএফটি টোকেন যে ট্রানজ্যাকশন ফিটা সম্ভবত এটাই বুঝাইছে এখানে যে এটা এনএফটি বাই সেল এবং অকশনের ক্ষেত্রে এটা লাগবে। তো staking rewards, earn passive income by holding and staking T U F T. এটা আপনারা হোল্ড করার মাধ্যমে একটা প্যাসিভ ইনকামও জেনারেট করতে পারবেন টিইউএফটি টোকেন। তো লিকুইডিটি প্রভিশন, আচ্ছা গভর্নেন্স পার্টিসিপেশন, আচ্ছা যাই হোক এগুলা। আর এখানে এটা ডিস্ট্রিবিউশন গ্রাফ এখানে, তো যাই হোক এটারও দরকার নেই। তো token allocation twenty five percent for community, এরপরে fifteen percent team advisor, airdrop reward ইত্যাদি ইত্যাদি ইকোসিস্টেমের জন্য। যাই হোক, how to get the T U F T token. তো এখানে আপাতত তিনভাবে টিইউএফটি টোকেন পেতে পারেন: প্রি সেল পার্টিসিপেশন, তারপরে এয়ারড্রপ ইভেন্ট। এয়ারড্রপটা আপনারা করে রাখতে পারেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা আপনাদের ইউজার আইডিটা দিয়ে সাবমিট করে রাখতে পারেন এয়ারড্রপে। তো এখানে একটা নেগেটিভ মার্ক বলা চলে যে এখানে উইথড্র ডেটটা এখনও দেয়নি, টি টিইউএফটি টোকেন কীভাবে উইথড্র করতে পারবেন এটা হয়তো পরে আসতে পারে। T U F T token withdrawal timeline এটা হয়তো মার্কেট লিস্টিং টিস্টিংয়ের পরে হয়তো দিতে পারে। তো আমরা যাই হোক আর এত বেশি পড়ার কিছু নেই। আমরা এবার কনক্লুশনে আসি, লাস্টের কথা যে এটা বলছে a bold step into the future. হ্যাঁ, ফিউচারের দিকে একটা বোল্ড স্টেপ নিচ্ছে ট্রেজার এনএফটি। তো কীরকম দেখি একটু পড়ার চেষ্টা করি। Treasure N F T is not just riding the wave of the N F T boom, it is actively redefining it. তার মানে ট্রেজার এনএফটি শুধু মানে ওয়েবটাই মানে এই স্রোতেই ভাসতেছে না, চলতেছে না, এটা একটা আবার নতুন করে স্রোত তৈরি করার মানে নতুন করে সংজ্ঞায়িত করতেছে আর কি, মানে নতুন করে স্রোত তৈরি করতেছে আর কি, এমন একটা ব্যাপার বুঝাইছে, একটা বিশাল ব্যাপার এটাই বলছে। কারণ আমরা যে গত পরশুদিন সম্ভবত অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসলো যে স্ট্রং রিগ্রেশন, হ্যাঁ, বড় প্রত্যাবর্তন। তো এটা এরকমই বুঝাইছে যে একটা স্রোত তৈরি করতেছে আর কি, বিশাল ব্যাপার এটা একটা। From its historic SPAC listing and regulatory transparency to algorithmic trading models and robust toke- tokenomics, Treasure N F T is building a comprehensive and sustainable digital economy. তার মানে এটা স্প্যাক লিস্টিং এর মাধ্যমে একটা বড় ভূমিকা রাখতেছে অ্যালগোরিদমিক ট্রেডিং, মানে দীর্ঘায়িত ইকোনমি সাস্টেইনেবল করার জন্য ইত্যাদি ইত্যাদি। Whether you are an investor, collector, artist or tech enthusiast, Treasure N F T offers compelling reasons to get involved. কারণ আপনি যেই হন না কেন, ইনভেস্টর হন, কালেক্টর হন, আর্টিস্ট, আর্টিস্ট বলতে যারা ট্রেজার এনএফটি তৈরি করে, এটা বোঝাইছে এখানে। তো টেক এনথুসিয়াস্ট, তো আপনি যেই হন না কেন এটার সাথে ইনভলভ হওয়ার কারণ আছে আপনার। As the project continues to expand and innovate, staying engaged could unlock significant benefits. তার মানে যেহেতু প্রজেক্টটা নিয়মিত প্রসারিত হচ্ছে, হ্যাঁ, নতুন নতুন কিছু তৈরি করতেছে প্রতিদিনই, এটা সবসময় এটার সাথে থাকা নতুন সুবিধার জন্ম নেবে আর কি আমাদের জন্য, বোথ ফাইন্যান্সিয়াল অ্যান্ড ক্রিয়েটিভ, অর্থনৈতিকভাবেও এবং সৃজনশীলভাবেও আমরা কিছু বেনিফিট পেতে পারি এখান থেকে ওয়েব থ্রি স্পেসে। Treasure N F T will provide a variety of the latest updates in the future. তো ট্রেজার এনএফটি অনেক ধরনের আপডেট নিয়ে আসবে ভবিষ্যতে। In order not to lack the latest news from T U F T token, you can directly access the Bitrue website and get and read the latest articles about the crypto ecosystem. তো এখানে বলছে আরও জানার জন্য বিট্রু ওয়েবসাইটে গিয়ে আপনারা আরও দেখতে পাবেন। তো যাই হোক, এটা মিডিয়ায় কিন্তু আসছে, ইন্টারন্যাশনাল মিডিয়ায় আসছে, তো অবশ্যই এখানে একটা গুড সিগন্যাল। তো আমরা ধৈর্য ধরতেই পারি। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফিজ।